করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। নামাজ করণীয় না বর্জনীয়? বর্জনীয়। বর্জন করলে গুনাহ হয়। রোজা করণীয় না বর্জনীয়? জোরে বলেন। বর্জন করলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়? ধরলে কি হয়? ঘুষ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? অর্থাৎ করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। অর্থাৎ যে ব্যক্তি মুত্তাকি সে গুনাহ করে না, আর যে গুনাহ করে সে মুত্তাকি না। যে গুনাহ করে সে মুত্তাকি না, আর যে মুত্তাকি সে গুনাহ আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলিও হইতে পারে না।
করে না।
যে ব্যক্তি আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তার কোনো ভয়, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যেমন দেখবেন আল্লাহর ওলি রিকশাওয়ালা বলবেন, ভাই তুমি কেমন আছো? দেখবেন হাসি দিয়ে বলবেন, আল্লাহ খুবই ভালো রাখছে, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। একজন কৃষক আল্লাহর ওলি যদি বলেন, ভাই কেমন আছো? দেখবেন হাসি দিয়ে আল্লাহ খুবই ভালো রাখছে। একজন ঠেলাওয়ালা, একজন কুলি, একজন মজদুর, তার সবসময় খেয়াল আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমি মাওলা ছাড়া কিছু বুঝি না। যেরকম দেখবেন একজন বাদশার মেয়ে একজন গোলামের যখন প্রেমে পড়িয়া যায়, তখন ওই মেয়ের বাদশাহীর কথা মনে থাকে না, কোনো খাটের কথা মনে নাই, গাড়ির কথা মনে নাই, বিল্ডিং এর কথা কোনো মনে নাই। সারাদিন প্রেমাস্পদ, আমার প্রেমাস্পদ, আমার অমুক, আমার অমুক, আমার তমুক। কে তাকে খারাপ বলবে, কে মন্দ বলবে, কে গালি দেবে, তার কোনো খবর তার মধ্যে নাই। আবার যখন বাদশার ছেলে কোনো বান্দির প্রেমের মধ্যে পড়িয়া যায়, সে বান্দির সাথে বিবাহ করবে, তার লজ্জা, তার শরম, তার ইজ্জত থাকবে না, তার বাবার সম্মান থাকবে না, এরকম কোনো চিন্তা সেই ছেলের মধ্যে নাই। তার সব সময় চিন্তা, আমার মাশুকা, আমার মাহবুবা কোথায়? যদি দুনিয়ার একজন মানুষের প্রেমে পড়িয়া সারাদিন অমুক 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 করতে পারে, তা আমার মাওলার প্রেম, আমার মাওলার মোহাব্বত কি এত কম হইয়া গেল? যার মধ্যে আমার মাওলার প্রেম চলে আসে, যার মধ্যে আমার মাওলার মোহাব্বত চলে আসে, যেদার দেখতা হো মাই তু হি তু হ্যায়, তু হি তু হ্যায়, তু হি তু, हर रंग में तू है, गोल में तू है, भो में तू, जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू।
যেদিকে থেকে আমার মাওলা নামাজের দৌড়ে আমার মাওলাই কই, সেজদার মধ্যে আমার মাওলাই কই, রুকুর মধ্যে আমার মাওলাই কই, রোজার মধ্যে আমার মাওলাই কই। আহারে, জিকিরে বই আমার মাওলাকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ। কত আল্লাহর ওলিরা বলছে, যখন আমি আল্লাহকে ডাক দেয় আমার জিহ্বার মধ্যে মিঠা মিঠা লাগে। আমার আল্লাহ নিজেই তো বলে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরি একমাত্র মুমিনের কলবকে শান্তি করিয়া দেয়। জিকরুল মুহাব্বাতি ইয়া মাওলায়া ইয়া আসকারানি ওয়া হাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। জিকরুল মুহাব্বাতি ইয়া মাওলায়া ইয়া আসকারানি ওয়া হাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। মাওলা, তোমার জিকির আমাকে পাগল করিয়া দিয়েছে, তোমার মহাব্বত আমাকে বেহুশ বানাইয়া ফেলাইছে। আর তুমি দেখবা যার মধ্যে মাওলার, যার মধ্যে এশক এবং মোহাব্বত চলে আসে, তাকে তো পাগল পাগল ছাড়া দেখবা না। ওয়াহাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরান। কোন আশেক মাতাল হওয়া ছাড়া আশেক হইতে পারে না। বাবারে, যদি মাওলার আশেক হইতে পারো, মাওলার পাগল হইতে পারো, যদি মাওলার ধ্যান ও খেয়াল কলবের মধ্যে একবার জমা করতেই পারো, তখন তোমার অবস্থাটা কেমন হবে তুমি কি জানো? আল্লাহ, তখন দেখবা নামাজ ছাড়া ভালো লাগে না, রোজা ছাড়া ভালো লাগে না, সুন্নাহ ছাড়া ভালো লাগে না। তুমি এমন মাওলার পাগল হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করে। এই আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবা, যুবক বাবারা, তোমরা কেন মাওলার পাগল হবে না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বস্তির নিকট থেকে রওনা করলেন। এক যুবক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়া চিনিয়া ফেলাইছে, এই জমানার নবী ঈসা। যুবক বলছেন, নবী ঈসা, আপনি মাওলার কাছে দোয়া করেন, মাওলা যেন আমাকে এক অণু পরিমাণ মোহাব্বত দান করে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি এক অনুপরিমাণ মাওলার মহাব্বত সহ্য করতে পারবা না। এবার যুবক বলতেছে, তাহলে মাওলার কাছে দোয়া করেন, মাওলা যেন আমাকে অর্ধ অনুপরিমাণ মহাব্বত দান করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, তুমি এই যুবককে তোমার অর্ধ পরিমাণ মহাব্বত দান করো। এই দোয়া করিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেই বস্তির কাছ থেকে যাওয়ার সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়েছে যে এই যুবকের জন্য মাওলা পাকের অর্ধ অনুমহাব্বত দোয়া করছিলাম, সেই যুবকের অবস্থাটাকে আমি তার সাথে মোলাকাত করতে চাই। গ্রামের সবার কাছে জিজ্ঞাসা করছে, সেই যুবকটা কই? গ্রামের সবাই বলে, সেই যুবক তো অনেক আগেই ঘর ছাড়িয়া চলিয়া গেছে, কোথায় আছে জানি না। অনেক খোঁজাখুঁজি করার পরে পায় না। এবার মাওলার কাছে দোয়া করলে, মাওলা হে, আমি সেই যুবকটার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ পাক বলেন, যাও, অমুক পাহাড়ের মধ্যে সেই যুবক আছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ে গিয়া দেখলেন যুবক একটা পাথরের উপরে দাঁড়াইয়া, যুবক একটা পাথরের উপরে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাইয়া কার সাথে যেন কথা বলতে আছে, মুখ নাড়াইয়া কথা বল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসসালামু আলাইকুম, আমি ঈসা। আসসালামু আলাইকুম, আমি ঈসা। কিন্তু যুবক তার সালামের কোনো জবাব নিলেন না। আবারও যুবককে সালাম দিছে, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক কোনো সালামের জবাব দিলেন না। যুবক তার কাজেই ব্যস্ত, সে যেন কার সাথে কথা বলতে আছে কোনো হুঁশ নাই। এবার আবারও সালাম দিছে, আসসালামু আলাইকুম, আমি ঈসা। এবার আমার মাওলা ডাক দিয়া বলে, ও ঈসা, যার কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মোহাব্বত ঢুকছে, সে আমি বাহিরে অন্য কাউকে চিনতে পারে না, অন্য কারোর পরিচয় তার মধ্যে जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এ আমার যুবক বাবারা, কত যুবকরা আমার মাওলার পাগল। ও মুরব্বী বাবারা, কত মুরব্বী আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবে না? এ আমার মা বোনেরা, তুমি কি দেখো না কত মহিলারা আমার মাওলার পাগল?
রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহা একদিন এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াদৌড়ি করতে আছে। একজনে প্রশ্ন করছে, ও রাবেয়া, তুই পানি এবং আগুন নিয়ে কোথায় দৌড় দাও? রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহা বলতে আছেন, আমি এই পানি দিয়া মাওলার জাহান্নামকে নিভাইয়া দেব, দেখব ভিতুর দলেরা কোন ভয়ে মাওলার ইবাদত করে, আর আমি আগুন দিয়া মাওলার জান্নাতকে জ্বালায়া দেব, দেখব লুবির দলেরা কোন আশায় কোন লোভে মাওলার ইবাদত করে। ওরা তো আমার মাওলার প্রেমে পড়িয়া মাওলার ইবাদত করে না। এ আমার যুবক বাবারা, মহিলারা, ও পর্দারা মা বোনেরা, যদি মাওলার প্রেম নিয়া মাওলার মোহাব্বত নিয়া গুনাহ খাতা মাফ করাইয়া মাওলার কবরে যাইতেই পারো, আমার মাওলার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দেবে। তুমি কি দেখো নাই কত আল্লাহর ওলিদের মাওলার লাশের সাথে কত সুন্দর ব্যবহার করছে, তাদের লাশ পর্যন্ত মাটি পচাইতে পারে না। এমনকি যেই কাপড় তার শরীরের সাথে লাগা সেই কাপড় পচে না। বাবারে, দুনিয়া কয়দিন পাগলামি করবো রে বাবা। যদি মাওলাকে নিয়ে কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। মাওলাকে নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার মাওলা নিজে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে আল্লাহ। তারা শুধু নূরের মধ্যে দৌড়াই পাবে, নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবার বলে মাওলাই কই, আমার মাওলাই কই আল্লাহ
আল্লাহ ও
আল্লাহ। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية।
আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, চেহারা নূরে আলোকিত হয়ে যাবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। জান্নাতের মধ্যে মাওলার জান্নাতের মধ্যে মাওলার দিদারের মধ্যে মত্ত হইয়া থাকবে। আল্লাহ কবুল করিয়া নাও। কি যে মজা! মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। আল্লাহ কবুল করিয়া নিও, তোমার ওলি হিসেবে কবুল করিয়া নিও। কিন্তু আমার বেনামাজি বাবারা, যুবক বাবারা, পর্দার মা বোনেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি তওবা না করিয়া মাওলার কবর যা, কবর তো আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারা, আযাবুল কবরে হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরের আযাবের বয়ান নাই রে বাবা। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে সত্য কত ঘটনা নিয়ে আসছেন। দাদাজান রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে একটা ঘটনা বয়ান করে, তার বেয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব দাদাজানকে বলতেছে, হুজুর বেয়াই সাহেব একটা আজীব ঘটনা শুনেন। ঢাকার এক ম্যাক্স ফ্যাক্টরি মালিক, বহুত বড় লোক, সারাদিন টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ রোজার কাছেও যাইতো না। সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করে আমরা সবাই চলে আসলাম। তার বড় ছেলে বলতে আছে, আমার 1000 টাকার একটা চেক পড়িয়া গেছে, এই মাত্র দাফন করলাম, চেকটাকে নষ্ট করিয়া কি লাভ? আমরা সবাই পরামর্শ করিয়া যখন তার কবর থেকে মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের মধ্য থেকে ধোঁয়া বাহির হওয়া শুরু হয়ে গেছে। আমরা বললাম এগুলি কিছু না, মনে হয় যেন গ্যাস ফরম করছে বা অন্য কোনো কিছু হইছে। বিয়াই সাহেব যখন আস্তে আস্তে বাঁশ উঠাইলাম, ধোঁয়া পরিষ্কার হয়ে গেছে। যখন লাশের দিকে তাকাইলাম, তখন দেখি লাশের জিভটা টানিয়া না বিস্তার করে ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে। আগুনের সাপে চেহারাটা পুড়িয়া শুয়ারের চেহারার মতো হয়ে গেছে। এই অবস্থা দেখি আমরা চিল্লাতে বেহুশ হইয়া পড়িয়া গেছি।
15-20 দিনের মধ্যে ঠিক মতো খানা পিনা করতে পারেন। আমার বাবারা, ও মুসলমান মোমেনের সন্তানরা, ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সন্তানেরা, কি নিয়ে রওনা করছে, কোথায় রওনা করছে? আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে কিয়ামতের ময়দানের কথা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে চেহারা দেখলেই, রোগীর চেহারা দেখলেই ডাক্তার বলতে পারে কোন রোগের জান রোগীর মধ্যে ঢুকছে। ঠিক কিয়ামতের ময়দানে গুনাহগারের চেহারা দেখলেই ফেরেশতারা বলতে পারবে কোন ধরনের গুনাহ করিয়া নাফরমান কিয়ামতের ময়দানে আসছে। এই আয়াতের তাফসিরে বহু ধরনের চেহারার কথা বয়ান করা হয়েছে। যারা দুনিয়ার মধ্যে হিংসা হাসাদ করবে তাদের চেহারাটা কিয়ামতের ময়দানে কুত্তার সুরাত হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যারা দুনিয়ার মধ্যে হারাম খাবে, হারাম খোরের চেহারা কিয়ামতের ময়দানে শুয়ারের সুরাত হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে না, বেনামাজির চেহারা কিয়ামতের ময়দানে আলকাতরার মতো কালো হইয়া যাবে। আল্লাহ সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও। জেনাকার মহিলাদের চক্ষু দুটা পুরুষের শরমগার মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের চক্ষু দুটা পুরুষের শরমগার মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে। বাচ্চা আস্তে আস্তে বড় হইতে থাকবে, কি যে ব্যথা! বাচ্চা প্রসব হবে না, ব্যথাও সহ্য করতে পারবে না। বাচ্চা শুধু মাথা বাইর হবে, ওই মাথার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া হাজার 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 বছর টানতে থাকবে, কিন্তু বাচ্চার প্রসব হবে না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আজকে আমাদের পলিসি কি? আজকে স্কুল কলেজে বাচ্চাদেরকে জেনাকার বানাবার চক্রান্ত চলতে আছে। নাচানাচি, ড্যান্স, গান শিক্ষা দিয়া আমার মা বোনদের চরিত্রকে নষ্ট করার চক্রান্ত চলতে আছে। নাস্তিক কিভাবে বানাবে সেই প্ল্যান চলতে আছে। আল্লাহ, আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে। বলবে, আফসোস যে আমি আমার আমলনামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত সুদ ঘুষের গুনাহ, এত মিথ্যা তোহমাতের গুনাহ, যদি আমি আমার আমলনামা না পাইতাম, যদি কিয়ামতের ময়দানে হিসাবের সম্মুখীন আমাকে না হওয়া হইতো, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইতো, কোথায় আমার মাল, কোথায় আমার জমি, কোথায় আমার টাকা, কোথায় আমার পয়সা, কোথায় আমার ক্ষমতা, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মিনিস্টারগিরি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার সভাপতি সেক্রেটারিগিরি? ক্ষমতা তো কোনোই কাজে লাগলো না। নাফরমান আফসোস করবে, হাত চাবাইতে থাকবে। আল্লাহ পাক বলবে, খুজুহু ফাগুল্লুহু, এই ফেরেশতার নাফরমানকে ধর, ওকে শিকল দিয়া বান্ধিয়া ফেলা। এই কথা বলার সাথে সাথে একদল ফেরেশতারা 70 গজ আগুনের শিকল দিয়া নাফরমানকে প্যাঁচ দিয়া ফালাইবেন। এরপরে যেরকম কুকুরের পার মধ্যে শিকল লাগাইয়া, রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে জাহান্নামের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, ধাম ধাম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। যখন জাহান্নামে নিক্ষেপ করে 70 বছর পর্যন্ত, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর নয়, 70 বছর পর্যন্ত জাহান্নামী জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম